পুরো সারা পশ্চিমবাংলার ছেলে এই মুহূর্তে আমার কাছে বসে আছে, তাই তো? আর অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে কি অগ্নিবীর এখনও মাঠ, আগে পরীক্ষাটা হয়ে যাক তারপরে মাঠে যাবে, বলে তো অনেকেই। তার মানে আমি নিজে নিজেকে ডিমোটিভেট করছি, আমি নিজে তৈরি না ইন্ডিয়ান আর্মিতে যাওয়ার জন্যে। আমাদের এখানে প্রতিদিন ক্লাস হয়, সাথে ফিজিক্যালটাও করানো হচ্ছে, তাই তো? আর এই একাডেমিতে শুধুমাত্র অগ্নিবীর অগ্নিবীর বলে না, সবসময় কি বলে তোমাদেরকে? Indian army. কারণ যদি আমার মনের মধ্যে সব সময় একটা পজিটিভ থিঙ্কিং থাকে, চিন্তা ভাবনা যদি ঠিক থাকে কি আমি ইন্ডিয়ান আর্মিতে সিলেকশন হবো, তাহলে আমি অনিবার্য 4 বছর পরে মানে 25%-এর ভিতরে চলে আসবো। আসবো তো ভাই? আর যদি আমি সব সময় এটাই ভাবি কি আমি অগ্নিবীর অগ্নিবীর, তাহলে ইন্ডিয়ান আর্মি হওয়া যাবে কি? আর আমরা লক্ষ্য করে দেখেছি কি ট্রেনিং সেন্টার থেকে অনেক ছেলে বাড়ি চলে আসে, কিন্তু আমাদের dream fouji academy থেকে এখনও পর্যন্ত কেউ বাড়ি চলে যায়নি। তোমরা শুধু dream fouji academy তে আসো একবার, আমরা কথা দিচ্ছি অগ্নিবীরের প্রস্তুতির সাথে সাথে তোমাদেরকে মেন্টালিটি আমরা তৈরি করব কিভাবে তোমরা ইন্ডিয়ান আর্মিতে সিলেকশন হওয়া যায়। কারণ অগ্নিবীরে তো প্রত্যেকে কম বেশি হয়ে যাচ্ছে, আর এইখানে প্রত্যেক দিন এদেরকে একটা কথাই বারবার বলা হয় কি তোমরা অগ্নিবীর না, তোমরা ইন্ডিয়ান আর্মি। প্রত্যেকে বলতে চাইছে কি আগে গ্রাউন্ড কোয়ালিফাই, আগে কি হোক পরীক্ষা, তারপরে। তার মানে কি যে আমি পরীক্ষাতে কোয়ালিফাই করতে পারবো না, তার মধ্যে আমার মানে চিন্তাভাবনাটাই আলাদা রকম হয়ে যাচ্ছে। আর যদি আমি সবসময় গ্রাউন্ড করি, আমার মধ্যে আরও আলাদা একটা বুস্ট পাওয়ার আসবে, আসবে কি না আসবে? তো তোমরা কি বলছো, যদি কেউ আসে আমাদের সেন্টারে তাদেরকে কি বলবে তোমরা, আসতে পারো তো? আর এখন ক্লাস যে হচ্ছে, ক্লাস কেমন হচ্ছে তোমাদের? ভালো হচ্ছে তো? এখনো পর্যন্ত টোটাল এদের দুটি ক্লাস দেওয়া হয়েছে। এমনিতে আমাদের একাডেমিতে রেগুলার ক্লাস চলে এবং সাথে এখন স্পেশাল ক্লাস দুটো দেওয়া হয়েছে। ধীরে ধীরে এদের ক্লাস বাড়ানো হবে। সামনে জিডি কনস্টেবল পরীক্ষা আছে, পরীক্ষা শেষের পরে আমরা ইন্ডিয়ান আর্মির ক্লাসটাকে কন্টিনিউ করব। নেক্সট ব্যাচ আমাদের 1 মার্চ থেকে ক্লাস শুরু হচ্ছে। আর যদি কেউ আসতে চায় তাদেরকে কি বলবে তোমরা? আসতে পারো তো? আচ্ছা, আর এইখানে কোনো সমস্যা হয় কি তোমাদের? সমস্যা আর যদি সমস্যা হয়ে থাকে তো আমাদের সেই সমাধান করার জন্য আমরা থাকি তো? আর প্রত্যেকে বলতে চাই কে কি বলছে সে সমস্ত কথা ইগনোর করো, নিজেকে সবসময় মোটিভেট রাখার চেষ্টা করবে, তাহলে তুমি বড় জায়গা দিকে পৌঁছাবে। আর যদি নিজে সবসময় ডিমোটিভেট হয়ে থাকো, যদি কেউ বলে কি মাঠে যাওয়ার কি প্রয়োজন আছে, আগে ক্লাস করো, আমাকে সমস্ত কিছু করতে হবে কারণ আমি ডিফেন্সের জন্য নিজেকে তৈরি করছি, তাই তো বাবুরা? তো তাহলে তোমরা কারা? জোরসে, আরও জোরসে। তো শুনে নিলেন কি বলতে চাইছে আমাদের স্টুডেন্টসরা। আর এখানে এর আগে যে কতজন স্টুডেন্টস ছিল আমাদের অগ্নিবীর ইন্ডিয়ান আর্মির ব্যাচ, আমার পাশে একজন বসে আছে। আচ্ছা, এমন একজনও কি আছে কেউ ফেল করেছে?
No sir.
Fail করেছে কি কেউ?
না না না
রেজাল্ট যদি আজকে প্রকাশিত হয় প্রত্যেকেই সিলেকশন হবে। আচ্ছা, এমন কিছু আছে কি সিলেকশন হয়ে যাওয়ার পর কোনো টাকা দিতে হয়, লক্ষ লক্ষ টাকা, কোনো ডকুমেন্টস টাকা হয়?
না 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 না,
কিচ্ছু হয় না। এখানে শুধুমাত্র তুমি তোমার মান্থলি টাকা দিয়ে খাওয়া থাকা করবে এবং নিজের ক্লাস, নিজের রানিং চালিয়ে যাবে। এখানে কোনো কিছু দালালি সিস্টেম নেই, পুরোপুরি ফ্রেশভাবে হয়। যদি কারো ইচ্ছা হয় সে আসতে পারে, তাই তো?
অবশ্যই।
আর তোমাদের মেদিনীপুর এআরও থেকে টোটাল এই যে গ্রাউন্ডে প্রত্যেক এক্সেলেন্ট করেছিল, আর তুমি কী করেছো গ্রাউন্ডে?
হ্যাঁ, আমার সেকেন্ড গ্রুপ হয়েছে,
সেকেন্ড গ্রুপ হয়েছে। আর বাকি মোটামুটি সব ছেলেদের 10 থেকে 15 জন প্রায় বেশিরভাগ ইয়ে হয়েছে না?
ফার্স্ট গ্রুপ হয়েছে, সেকেন্ড গ্রুপও আছে।
আর বাকি ব্যারাকপুরে আরও সব ট্রেনিংয়ে চলে গেছে।
ট্রেনিংয়ে চলে গেছে।
আর ট্রেনিং সবাই তো কেমন করছে, সবাই কি বলছে?
ভালো।
ভালো হচ্ছে তো? আর এর আগে তোমাদের পরীক্ষাতে যে কতজন ছিলে, কতজন পাস করেছিলে?
সবাই একজন বাদে সবাই পাস করেছিলাম।
একজন বাদে সবাই পাস করেছিলে।
হ্যাঁ, এবার ব্যারাকপুরিয়াতে অনেকে মাঠে সবাই পাস করেছিল, কিন্তু মেডিকেলে কেটে গেছিলো একজন।
মেডিকেল কেটে গেছিলো, মেডিকেলটা আমাদের কিছু করার থাকে না।
হ্যাঁ।
35 জন, তাই তো?
হ্যাঁ।
তো ঠিক আছে, নেক্সট ব্যাচ অগ্নিবীরের জন্য প্রত্যেকে আসতে পারে, আসতে পারো তো? আর প্রত্যেকে বলতে চাইছি, যদি বাড়িতেও থাকো তোমরা রেগুলার রানিংটা করো, রানিংটা খুব বেশি প্রয়োজন আছে, কারণ নিজে নিজেকে তুমি চ্যালেঞ্জ দিবে কি হ্যাঁ আমাকে রানিং পাস করতে হবে, কারণ রানিংয়ে যখন করছি আমি, মানে আমাকে পরীক্ষাটাও কোয়ালিফাই করতে হবে সব সময়। ভুলে যাও না তোমরা যে ফৌজটার জন্য তৈরি করছে, এখানে প্রচণ্ডভাবে তোমাকে হ্যারাসমেন্ট করবে, তোমাকে ডিপ্রেশন, মানে তোমার প্রচুর ট্রেনিং, হার্ড ট্রেনিং হবে। তো যদি আগে থেকে নিজে নিজে তৈরি থাকো তাহলে তুমি 25% চলে আসবে এবং ইন্ডিয়ান আর্মি হয়ে যাবে, তাই তো? ঠিক আছে, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দ, একসাথে বলো জয় হিন্দ, সাবাস ছিল।